golpomalika, স্বামী চেতনানন্দ। বুঝা ও ভুল বুঝা। কোন দেশে রাজা ও রানী অতিশয় ধর্মনিষ্ঠ বলিয়া পরিচিত ছিলেন। এই নিমিত্ত নানা প্রকার সাধুসন্ত মহাত্মার সর্বদাই তথায় গতিবিধি হইত। রানী প্রাতঃকালে পূজাদি সমাপনান্তে তাহাদের সেবাদি কার্য করিতেন ও কিছুকাল তাহাদের সহিত তত্ত্বালাপ করিতেন। এইরূপে ক্রমশ তাহার জ্ঞান ও শাস্ত্রাদিতে পাণ্ডিত্য বৃদ্ধি হইতে লাগিল। রাজকার্যের নিমিত্ত রাজার অবসর না থাকায় শাস্ত্রালাপের সময় রানীর সহিত সর্বদা যোগ দিতে পারিতেন না। সুতরাং রাজার ঐশ্বরিক জ্ঞান সেরূপ বৃদ্ধি পাইল না। পূর্বে রানী দেবদ্বিজে বিশেষ ভক্তিমতী ছিলেন, কিন্তু জ্ঞানপন্থী সাধুদিগের সঙ্গগুণে তাহার ভক্তিভাব কমিয়া জ্ঞানের ভাব বৃদ্ধি হইল। ঠাকুর দেবতাদিগের প্রতি শ্রদ্ধা ভক্তি কমিয়া আসিল এবং ব্রহ্মকেই সত্যস্বরূপ জ্ঞান করিয়া ধ্যান করিতেন। ক্রমে এই বুঝিলেন যে ব্রহ্ম এক, দ্বিতীয় বলিয়া যাহা কিছু বোঝা বা কহা যায় তাহা ভ্রম বা মায়া। এক ব্রহ্ম সর্বত্র পরিব্যাপ্ত রহিয়াছেন। রাজার ভক্তিভাব থাকায় তখন রানীর সহিত সর্বদা মতভেদ হইত। রাজা সীতারাম বলিয়া প্রণাম করিলে তিনি হাসিয়া বলিতেন, যেমন তুমি আমি পুরুষ প্রকৃতি, ব্রহ্মকে কি সেইরূপ বুঝিয়াছ? তাহা নহে। পুরুষ প্রকৃতি এক, দুই নহে। তুমি আমি বা অহংকার ব্রহ্মের কথা, তুমি আমি এক। রাজা কোনো উত্তর করিতেন না। রাজার কিরূপে ব্রহ্মজ্ঞান হইবে রানী ভাবিতে লাগিলেন। একদা জনৈক সাধু আসিয়া উপস্থিত হইলেন। ইনি কুমার সন্ন্যাসী ও প্রকৃত সিদ্ধ পুরুষ। সাধু কিয়দ্দিবস রাজপ্রাসাদে থাকিয়া রানীর আধ্যাত্মিক অবস্থা ও মনোভাব বুঝিয়া রাজাকে ব্রহ্মজ্ঞান সম্বন্ধে উপদেশ দান করিতে লাগিলেন। একদিন সন্ন্যাসীকে রাজা জিজ্ঞাসা করিলেন, বাহ্য জগৎ মায়া বলিয়া আপনি সর্বদা বলেন এবং শাস্ত্রাদিরও তাহাই মত, কিন্তু কথা হইতেছে যে আপনি সাধু এবং আমি বিষয়ী, ইহাও কি ভ্রম? আমার স্ত্রী, কন্যা, পুত্র, পুত্রবধূ, রাজ্য, প্রজাপুঞ্জ, এ জ্ঞানও কি ভ্রম? সীতারাম, রাধাকৃষ্ণ, শিবদুর্গা, ইহাও ভ্রম? সাধু কহিলেন, প্রকৃতপক্ষে ভ্রমই বটে। ব্রহ্ম নিত্য ও সত্য। সীতারামাদির পূর্ব পশ্চাৎকাল অনিত্য, অর্থাৎ পূর্বেও ছিলেন কিনা কেহ জানেন না, ও এক্ষণে তাহারা কেহ নাই তাহা তো সর্বজনবিদিত।
সুতরাং এ প্রকার অনিত্য বস্তু ব্রহ্ম হইতে পারেন না। ব্রহ্ম সমভাবে থাকেন, তাহার ক্ষয় বৃদ্ধি নাই। রানী কহিলেন, একাকার জ্ঞান না হইলে কি ব্রহ্মজ্ঞান হয় না? সাধু কহিলেন, ঠিক বলিয়াছ, একাকার ভাবই ব্রহ্মজ্ঞান। রাজা হাসিয়া বলিলেন, সমুদয় একাকার বোধ করিলেই ব্রহ্মজ্ঞানী হওয়া যায়, কোনো ভেদাভেদ থাকিবে না। সাধু কহিলেন, ব্রহ্মজ্ঞানীর এইরূপই ভাব বটে। রাজা তৎপরে রাজকার্যে যাইতে যাইতে ভাবিতে লাগিলেন যে রানীর ব্রহ্মজ্ঞান হইয়াছে বলিয়া তো বোধ হয় না, কিন্তু আমাকে অনেক দিন হইতে ব্রহ্মজ্ঞানী করিবে বলিয়া চেষ্টা করিতেছে। এবারে এই সন্ন্যাসীর সাহায্যে আমাকে ব্রহ্মজ্ঞানার্ণবে নিক্ষেপ করিতে উদ্যোগী হইয়াছে। এতদিন কিছু বলি নাই, আপাতত রানীকে কিঞ্চিৎ শিক্ষা দেওয়া কর্তব্য। রাজকার্যাবসানে রাজা যখন বিশ্রাম মন্দিরে গেলেন, তখন রানীকে দেখিয়া কহিলেন, দেখো রানী, তোমার একাকার ভাব আমি বিলক্ষণ বুঝিয়া ফেলিয়াছি। বাস্তবিক মনকে বহুভাবে বিচ্ছিন্ন করিলে এক জ্ঞান সম্বন্ধে গোলযোগ ঘটিয়া থাকে, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। এই ভাব একটি দৃষ্টান্ত সহায় সুন্দররূপে বুঝিয়াছি। স্ত্রীজাতি এক অদ্বিতীয়, তাহাদের গঠন প্রকৃতি এক, কিন্তু ছাড় ভ্রমে পতিত হইয়া আমরা ভিন্ন ভিন্ন সম্বন্ধ স্থাপন পূর্বক ভিন্ন ভিন্নভাবে তাহাদিগকে দেখিয়া থাকি। এই বিভিন্ন ভাব ভগবানের রচিত নহে, বোধহয় কোনো পাষণ্ড বর্বর এই রূপ ভাব প্রবর্তিত করিয়াছে। স্ত্রী মাত্রেই একাকার, আহা কি মধুর, কি আনন্দপ্রদ। রানী, তুমি আমায় উত্তম শিক্ষা দিয়াছ, সে যাহাই হোক এক্ষণে পরীক্ষা করিয়া দেখো দেখি আমার একাকার ভাবের জ্ঞান হইয়াছে কিনা। আমি বেশ বুঝিয়া দেখিয়াছি, তুমিও যেমন আমার কন্যাও তেমন, কারণ তুমিও স্ত্রীজাতি, সেও স্ত্রীজাতি। সর্বসম্বন্ধ একাকার করিয়াছি। অতএব অদ্য তুমি আমার গৃহ হইতে বাহির হইয়া যাও এবং তোমার স্থানে কন্যাকে আসিয়া উপবেশন করিতে বলো। সাবধান, আমার এই এক জ্ঞান বহু ক্লেশে সঞ্চারিত হইয়াছে, যেন নষ্ট না হয়। রাজার আদেশ শ্রবণ করিয়া রানী শিহরিয়া উঠিলেন। রাজা বারবার আজ্ঞা করিতেছেন, তিনি এই ভীষণ কার্য কিরূপে করিবেন ভাবিয়া অস্থির হইলেন।
তিনি একাকারের কথা কহিয়াছেন, কেমন করিয়া খণ্ডন তাহা স্থির করিতে পারিলেন না। অতঃপর অনেক চিন্তার পর কহিলেন, মহারাজ, আপনার আজ্ঞা শিরোধার্য, কিন্তু আমার নিবেদন এই যে কন্যার শারীরিক অসুস্থতা নিবন্ধন বায়ু পরিবর্তনের জন্য অদ্য তাহাকে প্রমোদ কাননে পাঠাইয়াছি, এখনই কি আজ্ঞা হয়? রাজা তাহার মনোভাব বুঝিয়া বললেন, ভালো, অদ্য অপেক্ষা করিলাম। পরদিন প্রত্যুষে সাধুকে ডাকাইয়া রানী সমুদয় কথা কহিলেন। সাধু শিহরিয়া বলিলেন, আমি পাত্রাপাত্র বিচার না করিয়া ব্রহ্মজ্ঞান সম্বন্ধে উপদেশ দিয়া ভালো করি নাই। রানী জিজ্ঞাসা করিলেন, মহারাজের এই সংস্কার কিরূপে দূর হয়? সাধু কিয়ৎক্ষণ চিন্তা করিয়া বলিলেন, অদ্য মহারাজের সহিত আমি একত্রে ভোজন করিব, ভোজ্য সামগ্রীর সহিত কিঞ্চিৎ বিষ্ঠা রাখিবার বন্দোবস্ত করিবেন। মধ্যাহ্নে রাজা ভোজনাগারে প্রবেশ করিয়া দেখিলেন সাধু তাহার প্রতীক্ষায় বসিয়া আছেন। রাজা কিঞ্চিৎ সৌজন্য দেখাইয়া আসনে উপবেশন করিতে গিয়া বিষ্ঠার দুর্গন্ধে ক্রোধে আসন পরিত্যাগ করিয়া কহিলেন, এ কি রানী, তুমি আমার সহিত কি কদর্য বিদ্রুপ করিতেছ? ভোজ্য সামগ্রীর সহিত বিষ্ঠা, এ কৌশলের হেতু কি? সাধু কহিলেন, মহারাজ, ক্রোধান্বিত হইবেন না, আপনার একাকার জ্ঞানের পরীক্ষা হইতেছে। কন্যা ও স্ত্রীতে যদি ভেদ জ্ঞান পরিহার করিতে পারেন, অন্নাদি ও বিষ্ঠায় ভেদাভেদ থাকিবে কেন? রাজা কহিলেন, অন্ন ভোজনের বস্তু, বিষ্ঠা পরিত্যাগের বস্তু, একাকার করা যায় না। সাধু কহিলেন, যদি একাকার জ্ঞান ঠিক ঠিক হইয়া থাকে তাহলে তাহা সর্বত্র সমভাবে প্রকাশ পাইবে। অসুবিধায় একাকার জ্ঞান বর্জন করা দুষ্ট বুদ্ধির পরিচায়ক। রাজা কহিলেন, আপনি একাকারের গুরু, আপনি তাহা বুঝাইয়া দিন। সাধু কহিলেন, আপনি সাধনায় সিদ্ধ হইয়া ব্রহ্মজ্ঞান লাভ করিলে এইরূপ কুদৃষ্টান্ত উপস্থিত করিতেন না, আর আমাকেও এরূপ কদর্য প্রত্যুত্তরের ব্যবস্থা করিতে হইত না। যা হোক, আপনারও শিক্ষা আবশ্যক। অদূরে ওই উদ্যান মধ্যস্থ সরোবর তীরে অন্ন বিষ্ঠা প্রেরিত হোক। এই বলিয়া রাজাকে সঙ্গে লইয়া তিনি সরোবরের নিকট উপস্থিত হইলেন। সাধু সরোবরে ডুব দিয়া শূকর মূর্তি ধারণ করিলেন ও অন্নাদির সহিত বিষ্ঠা ভোজন করিলেন। পরে পুনরায় ডুব দিয়া পূর্বমূর্তি পরিগ্রহণ করিলেন। তখন সাধু বলিলেন, মহারাজ, মনুষ্যরূপে বিষ্ঠা ভোজন করা যায় না, কিন্তু শূকরূপে তাহা সম্ভব।
সেইরূপ পিতাভাবে কন্যা গ্রহণ করা যায় না। তবে যদি সাধনায় সিদ্ধি লাভ করিয়া জামাতার রূপ ধারণ করিতে পারেন, তাহলে কোনো কথা নাই। কিন্তু প্রকৃত সিদ্ধি লাভ করিতে পারিলে ভগবত প্রেমে তন্ময়তা হেতু কুবৃত্তির উদয় হইতে পারে না। রাজা তখন রানীকে কহিলেন, তুমি কিছু বুঝিলে? তোমাকেই একাকার বোঝাইবার জন্য আমার এই কৌশল। একাকার বা ব্রহ্মমুখে বললেই হয় না, বুঝিবার পাত্র হওয়া আবশ্যক। এক ও তিনি বহু, তিনি ইহা বিচারের বিষয় নয়, অবস্থার কথা। ভাবে এক জ্ঞান, ভাবে বহু জ্ঞান।